ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্থাৎ ছাত্রছাত্রীদের আত্মসম্মান বোধ আত্মসম্মান বোধ মনে হয় আর নাই। এই জায়গায় হয়তো বলা যেতে পারে যে তাদের আত্মসম্মান বোধের মাত্রা কত নিচে নেমে গেছে, এই এই ধরনের ন্যারেটিভও দেওয়া যেতে পারে। কিন্তু তাদের যে কোনো আত্মসম্মান বোধ যে আদৌ নাই, সেটা কিন্তু এই যে একটা ঘটনা, যে ঘটনার মধ্য দিয়ে কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু ছেলেফেলেদের দেখলাম যে তাদের তারা বেশ হাস্য রসাত্মক সহকারে, উৎফুল্ল সহকারে ঘটনাটায় অংশ নিল। এখন ঘটনাটা কি সেটা বুঝতে গেলে আমাদেরকে একটু এ বিষয়ে একটা ভিডিও ক্লিপ আছে, একটু সংক্ষেপে সেই ভিডিও ক্লিপটা আমরা একটু দেখতে পারি। এইটা যেটা খবর আমি দেখলাম যে তুরস্কের এক ভদ্রলোক, সে বাংলাদেশে আসছে এবং ঢাকা শহরে আসছে রমজান মাসে। তো সে কী কাজ করছে, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেছিল এবং সেখানকার ছাত্রছাত্রীদের নিয়ে একটা ইফতারে ইফতার মাহফিলের আয়োজন করছিল এবং ইফতার শেষে ওখানে যারা হাজির ছিল প্রত্যেকের হাতে মানে পাঁচশো টাকা না কত, হ্যাঁ পাঁচশো টাকা করে সে বিলাচ্ছে। এবং দেখেন যে এই ছাত্রছাত্রীরা কত সুন্দরভাবে একেবারে আনন্দিত চিত্তে অনেকটা ওই যে দান ফেতরা করে না ওই যে ঈদের সময়, আর কিছুদিন পরে তো ঈদুল ফিতর, তাই না? তখন দেখবেন যে মানুষের বাড়িতে বাড়িতে ওই যে ভিখারি যাবে, তো তাদেরকে কিন্তু ওই যে যারা ধনাঢ্য সম্পন্ন আর কি, তারা কিন্তু ওই যে ফিতরা দেয়, দান ফিতরা করে আর কি। অথবা মনে করেন যে এই কোরবানির ঈদে যখন কোরবানি দেয় তখন ওই যে গৃহস্থরা তাদের কোরবানির পশুর যে গোস্ত, এই তিন তিন ভাগের এক ভাগ ফকির মিসকিনদেরকে বিলায় না, এবং ফকির মিসকিনরা কি থলি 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 নিয়ে বা থালা নিয়ে সেখানে গিয়ে হাজির হয়, হাত পাতে ওরা কিন্তু এক টুকরা দুই টুকরা এরকম গোস্ত দেয় আর কি, তাই না? অনেকটা ভিখিরিকে ভিক্ষা দেওয়ার মতো নাকি। তো এখানে যে দৃশ্যটা সেটাও কিন্তু অনেকটা সেরকম না। কিন্তু কথা হচ্ছে এরা তো ভিখারি না, এরা তো বাংলাদেশের একেবারে সর্বোচ্চ বিদ্যাপীঠ, কোনটা? ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু পড়াশোনা করে। এখন সেখানে পড়াশোনা করে তাদের আত্মসম্মানের মাত্রাটা দেখে কিন্তু বিস্মিত হতে হয়। হতে পারে এই লোক পাঁচশো টাকা দিচ্ছে, কিন্তু ছাত্র ছাত্রীরা তারা একেবারে উৎফুল্ল চিত্তে সেটা একেবারে অনেকটা কি বলা যায়, অনেকটা মানে ভিক্ষা নেওয়ার মতো বিষয়টা হলো না। এখানে দেখেন না, এখানে আমরা যদি ভিডিওটা দেখি বিষয়টা কি সেরকম না। আর ওই লোকও কিন্তু খুব এনজয় করছে। আচ্ছা বলেন তো, এরপরে এই লোক এই বাংলাদেশের এই ছাত্রছাত্রীদের সম্পর্কে কী ধারণা করবে?
এখানে এই ছাত্রছাত্রী হয়তো মনে করতে পারে যে ওই লোক কত উদার, কত মহান, তাই না? এরকম মনে করতে পারে। কিন্তু এই ভদ্রলোক বাংলাদেশের মানুষ সম্পর্কে কি মনে করবে? এ কিন্তু শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সম্পর্কে তো আর মনে করবে না, সে কিন্তু এন্টায়ার বাংলাদেশ সম্পর্কে মনে করবে। মনে করবে যে বাংলাদেশ এন্টায়ার বাংলাদেশ একটা ফকির মিসকিন দেশ, এরকম মনে করবে না যে এরা আসলে ভিখারির জাতি, এদেরকে ভিক্ষা দিলে ভিক্ষা গ্রহণ করে এবং সেখানে ধনী গরিব কোনো ভেদাভেদ নেই, সবাই এসে মান ইজ্জত খুইয়ে বিসর্জন দিয়ে তারা এসে কিন্তু ভিক্ষা গ্রহণ করবে। এখন আমার দুঃখ লাগছে কোথায় জানেন, যে এই তুরস্ক এমন কোনো ধনী দেশ না। তুরস্ক তো একটা ইউরোপিয়ান দেশ, তাই না? তো এবং এশিয়ায়ও কিন্তু এদের কিছু অংশ আছে, but as a whole তুরস্ক is considered to be an a European country. ইউরোপীয় অন্যান্য দেশের যে পার ক্যাপিটা ইনকাম, সেই তুলনায় এই তুরস্কের পার ক্যাপিটা ইনকাম যে খুব বেশি তা কিন্তু না। কিন্তু তারপরে সে এসে এখানে বিশাল মহানুভব মানুষের অভিনয় করছে। আচ্ছা, চিন্তা করে দেখেন যে এই লোক যদি সত্যিই বাংলাদেশের মানুষকে ভালোবাসে এবং বাংলাদেশের মানুষের কিছু মানুষকে আর কি সে ইফতার করাবে, তারপরে কিছু টাকা দেবে, it's okay. তো ঢাকা শহরে গরিব লোকের অভাব আছে নাকি? সে তো রিক্সাওয়ালা যারা আছে বা ফকির মিসকিন যারা আছে, এই ধরনের লোকজনদেরকেও তো দিতে পারতো, কি পারতো না? অন্তত রিক্সাওয়ালাদের ও যদি দিত, রিক্সাওয়ালা তো আর কম না, তাহলে তো হাজারে হাজারে রিক্সাওয়ালাকে সেটা দিতে পারতো। রিক্সাওয়ালা কিন্তু খুব খুশি হয়ে যেত। সে চিন্তা করতো এ রোজা রমজানে অন্তত একদিন তাদের বাইরে গিয়ে রিক্সা চালানো লাগলো না, পাঁচশো টাকা দিয়ে কোনো মতো চলতো আর কি। সে সেটা না করে টার্গেট করছে কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়কে। কেন? এখন তার মনে কি আছে আমরা তো জানি না, কিন্তু তার আচার আচরণ দেখে তো মনে হচ্ছে সে বস্তুত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে কত নিম্ন লেভেলের মানসিকতা সম্পন্ন, সেটাই আমার কাছে অন্তত মনে হচ্ছে। এখন আমি ঠিক জানি না তার মনের মধ্যে কি আছে, কিন্তু এই দৃশ্যটা যদি আমরা দেখি, এখানে এই যে হাত পেতে দেখছেন একটা ছাত্র, কি সুন্দর, এই দেখেন কি সুন্দর হাত পেতে নিচ্ছে, তাই না? মানে ভিক্ষা চাচ্ছে, আর এই লোক এখানে এসে ভিক্ষা দিচ্ছে। বাংলাদেশেরও তো প্রচুর লোক আছে যারা তুরস্কে গিয়ে এরকম টাকা দিতে পারে, আছে না? আমার কাছে মনে হয় না যে বাংলাদেশের কেউ গিয়ে এরকম টাকা বিলাতে লাগলে ওরা এটাকে অ্যালাউ করবে। আমার মনে হয় যে পুলিশ এসে ধরে নিয়ে যাবে। কিন্তু বাংলাদেশের তো এই সমস্ত মান ইজ্জতের বালাই নাই, এই ধরনের সচেতনতা নাই। এখানে পুলিশ দেখলেও যে কিছু করবে তা মনে হয় না। ওই যে রিক্সাওয়ালাদেরকে দিলে কিন্তু পুলিশ আবার কিছু বলতো না, তারা তো আসলে গরিব মানুষ। কিন্তু এই যে এই ইউনিভার্সিটির পোলাপাইন, এখানে ভর্তি হয়েছে, নিশ্চয়ই তাদের ফ্যামিলির একটা মিনিমাম স্ট্যান্ডার্ড আছে, তাই না? একেবারে তো রাস্তার ফকির না। আর হলেও একেবারে সবার পরিবার যে খুব সম্পন্ন তা না, হয়তো শতকরা পাঁচ দশজনের পরিবারের অসম খুবই হয়তো গরিব হতে পারে, একেবারে সবাই যে খুব সম্পন্ন তা না। কিন্তু তাই বলে হাত পেতে ভিক্ষা নেওয়ার মতো পরিবার থেকে নিশ্চয়ই আসে নাই, কিন্তু এখানে সেই কাজটা করে যাচ্ছে এবং এরা এনজয় করছে, তাই না? এখন প্রশ্ন হচ্ছে এই ভদ্রলোক এখানে এই কাজটা কেন করছে জানেন? কারণ এই যে তুরস্কে, সেখানে তো ইসলামপন্থী ওই যে এরদোগানের দল ক্ষমতায়, তো এই লোকটা নিশ্চিতভাবে এরদোগানের দলের কোনো একটা লোক। এবং বর্তমানে যেহেতু পাঁচ আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশে মোটামুটি জামায়াত ইসলাম এবং শিবির বেশ ভালো ফর্মে আছে না, এই জন্য আনন্দের আতিশয্যে এ লোক চলে আসছে বাংলাদেশে এ রমজানে এসে বস্তুত উৎসাহিত করার জন্য এই কাজটা করছে। এই তুরস্ক, এরদোগানের লম্ফঝম্প তো আমরা কম দেখি না। এখন এই যে আমেরিকার সাথে ন্যাটো দেশগুলোর একটা দ্বন্দ্ব চলছে না, আমরা বাংলাদেশের খবরে দেখি যে সেখানে এরদোগান নাকি বিশাল ভূমিকা নিয়ে ইউরোপিয়ানদের নেতা টেতা হয়ে যাবে, এরকম আমরা দেখি না। ইউরোপিয়ানরা এখনও অত পাগল হয় নাই, ইউরোপিয়ানরা এখনও অত পাগল হয় নাই। ন্যাটোর ছত্রছায়া থেকে ওই আমেরিকা চলে যাবে না। আমেরিকার Donald Trump just pressure create করছে যে তোমরা প্রতিরক্ষা বাজেট বাড়াও, আমরা তোমাদের পিছনে এত খরচ করতে পারবো না, বিপদে তোমরা, তোমাদের পাশেই রাশিয়া, যে রাশিয়াকে তোমরা ভয় করো, প্রতিনিয়ত ভীত থাকো যে রাশিয়া নাকি তোমাদেরকে আক্রমণ করবে। আমেরিকাকে তো আর রাশিয়া আক্রমণ করতে যাচ্ছে না, আমেরিকার প্রতিবেশী রাষ্ট্র তো আর রাশিয়া না। সুতরাং তোমরাই বিপদে, আমরা আমি অবশ্যই থাকবো, বাট তোমাদের আত্মরক্ষা তো তোমাদেরকেই করতে হবে, আর সেটা আমি করব আর তোমরা মহানুভবতার ভাব দেখাবা সারা দুনিয়াতে, এটা তো হয় না। এন্ড অফ the day এই ন্যাটো থেকে আমেরিকা চলেও যাবে না, কিছুই হবে না, সব একত্রিত থাকবে। ইউরোপীয় ইউনিয়ন অলরেডি তাদের প্রতিরক্ষা বাজেট বাড়ানোর চেষ্টা করছে, তাই না? এই কথাগুলো এই কারণে বললাম, এখানে এরদোগান যদি মনে করে যে সেখানে মাতবাড়ি করবে, বিশাল নেতা হয়ে যাবে, না, সেটা হবে না। কারণ আর যাই হোক, এই ইউরোপিয়ানরা কোনোভাবেই কোনো মুসলমান, তা আবার কট্টরপন্থী মুসলমান, তাকে নেতা বানাবে, এটা তো প্রশ্নই ওঠে না, এটা তো প্রশ্নই ওঠে না, এটা কোনোদিনও সম্ভব না, এটা হবেই না। বাট বাংলাদেশের মিডিয়াগুলো দেখলে মনে হয় যে এখন ন্যাটোর নেতা মনে হয় হয়ে গেছে এরদোগান, তাই না? তো এই ভদ্রলোক সেই এরদোগানেরই সমর্থক, সে আনন্দের আতিশয্যে এই জন্য বাংলাদেশে চলে এসে এখানে এই যে টাকা বিলাসছে, এবং এখন এই ছেলেপেলেগুলো শিবিরের ছেলেপেলে কিনা কে জানে। যাকগে, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের পোলাপান যদি তাদের আত্মসম্মান বোধ তাদের না থাকে, আমরা আর কি করতে পারি, তাই না? দেখে খালি দুঃখ হয় এই পর্যন্ত, এর বাইরে তো আর আমাদের আর অভিব্যক্তি প্রকাশের আর কোনো সুযোগ নেই। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।